এক হাজার।
দেখা যাক, এই বাবুটি বলেছে তিন হাজারের ঘরে, এই বাবুটি বলেছে এক হাজারের ঘরে, এই বাবুটি একশোর ঘরে বলেছে, আর এইটা বলেছে পাঁচশোর ঘরে।
এক হাজার।
দেখা যাক কোন ঘরে থামে।
এক হাজার।
ঘুরছে, দেখা যাক দেখা যাক, এখনো চরকি ঘুরছে। দেখা যাক এবার গতি কমছে আস্তে আস্তে, কোন ঘরে পড়ে, থামবে এবার, থামবে থামবে থামবে।
এক হাজার। তিন হাজার, তিন হাজার।
দেখা যাক দেখা যাক কোন ঘরে পড়ে, থামবে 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 থামবে।
থাম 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 থামতে হবে।
দেখা যাক কোন ঘরে পড়ে, দেখা যাক দেখা যাক দেখা যাক, থামবে থামবে, কোন ঘরে পড়ে, দেখা যাক দেখা যাক কোন ঘরে পড়ে, দেখা যাক।
এক হাজার। এক হাজার।
ও এখনো ঘুরছে, দেখা যাক, এখনো ঘুরছে, দেখা যাক দেখা যাক কোন ঘরে পড়ে, দেখা যাক দেখা যাক কোন ঘরে পড়ে, এখনো ঘুরছে, দেখা যাক কোন ঘরে পড়ে, দেখা যাক কোন ঘরে পড়ে।
থাম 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 থাম, থামিস নে, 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 থামিস নে।
একশোর ঘরে পড়েছে, এই যে একশোর ঘরে পড়েছে, দুটো পঞ্চাশ মানে একশো টাকা পেয়ে গেল প্রথম বাবুটি। এই চারজনের মধ্যে গাইজ যে একশোর ঘরে থেমেছে চরকি এবং এই বাবুটি একশো টাকা পেয়ে গেছে। এবার পরের টিম আস, তুমি বলো প্রথমে।
তিন হাজার। আমি আমি তিন হাজার।
হ্যাঁ, তুমি তিন হাজার আর তুমি এক হাজার।
এক হাজার। আমি একশো।
তুমি তুমি এই মানে এক হাজারের ঘরে তাই তো?
আমি একশো।
তুমি তুমি একশোর ঘরে তাই, তুমি পাঁচশোর ঘরে আর তুমি একশোর ঘরে তাই তো? দেখা যাক এবার চরকি কোন ঘরে থামে। ঘুরে ঘুরে গেল চরকি। এই বাবুটি তিন হাজার, এই বাবুটি এক হাজার, এই বাবুটি পাঁচশো, এই বাবুটি একশো। দেখা যাক কোন ঘরে থামে চরকি। হাত ছড়িয়ে নাও, হাত ছড়িয়ে, হাত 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 ছড়িয়ে টেবিল ছেড়ে দাও, টেবিল ছেড়ে দাঁড়াও, তারপরে আনন্দ করো তোমরা। দেখা যাক দেখা যাক কোন ঘরে পড়ে, কোন ঘরে থামে, দেখা যাক। ঘুরছে চরকি, দেখা যাক কোন ঘরে থামে চরকি। ঘুরে যাচ্ছে চরকি, দেখা যাক কোন ঘরে থামে,
থামিয়ে যা, থামা গাড়ি, থাম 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 গাড়ি থাম
দেখা যাক কোন ঘরে থামে। ঘুরে যাচ্ছে। এই বাবুটি চেয়েছে তিন হাজার মানে পাঁচশোর ঘরে পাঁচশো টাকার নোট।
থাম
এই বাবুটি দুশো টাকার নোট, এটা একশো টাকার নোট, আর ওই বাবুটি পঞ্চাশ টাকার নোট।
গাড়ি থাম, এই গাড়ি থাম।
কোন ঘরে থামে দেখা যাক, থামবে মনে হচ্ছে এবার। দেখা যাক দেখা যাক দেখা যাক দেখা যাক কোন জায়গায় থামে, দেখা যাক।
থাম। তিন হাজার, এক হাজার, এক হাজার, এক হাজার, এক হাজার, এক
ঘুরছে, এখনো ঘুরছে, দেখা যাক কোথায় থামে। ঘুরছে ঘুরছে, চরকি ঘুরে যাচ্ছে, দেখা যাক কোন ঘরে থামে, দেখা যাক দেখা যাক।
হাজার, এক হাজার,
সবাই এক্সাইটেড কোন ঘরে পড়ে দেখার জন্যে, কোন ঘরে পড়ে দেখা যাক, কোন ঘরে পড়ে। ঘুরে যাচ্ছে এখনো চরকি, দেখা যাক দেখা যাক কোন ঘরে পড়ে, দেখা যাক কোন ঘরে পড়ে, দেখা যাক কোন ঘরে পড়ে, দেখা যাক দেখা যাক দেখা যাক দেখা যাক। ও একশোর ঘরে পড়েছে গাইজ আবার। এই যে গাইজ একশো বলেছিল সেই বাবুটি জিতে গেল গাইজ, এই বাবুটি একশো বলেছিল, এই বাবুটি জিতে গেল একশো টাকা। পরের টিম আসো এবার। তুমি পাঁচশো একশোর ঘরে তাই তো? তুমি তুমি মানে দুশো মানে দুশো টাকার নোটের ঘরে তুমি, তাই তো?
দু হাজার, এক হাজার, সরি, আমি একশো। আমি একশো।
তুমি তুমি একশোর ঘরে তাই তো?
হ্যাঁ।
আর তুমি পাঁচশোর ঘরে তাই তো? মানে তিন হাজার টাকার ঘরে এই বাবুটি, আর এক হাজারের ঘরে এই বাবুটি, পাঁচশোর ঘরে এই বাবুটি এবং একশোর ঘরে এই বাবুটি। দেখা যাক কারটা ঠিক হয়। ঘুরে গেল চরকি, দেখা যাক এবার কোথায় থামে চরকি, কোথায় ঘুরবে দেখা যাক।
চরকি ঘোরা শুরু করেছে আমাদের। দেখা যাক কোন ঘরে থামে। চরকি ঘুরছে, বন বন করে ঘুরছে চরকি। দেখা যাক কোন ঘরে থামে। গাড়ি একদম ফুল গিয়ারে চলছে, দেখা যাক কোন ঘরে থামে আর কে সব থেকে বেশি টাকা পায়। দেখা যাক গাইস, তিন হাজার টাকা কে পাবে, দেখা যাক। চরকি ঘুরছে, দেখা যাক কোন ঘরে থামে।
কলকাতায় দশ
দেখা যাক দেখা যাক কোন ঘরে থামে।
পর পর গেদে গেদে গেদে
দেখা যাক কোন ঘরে থামে।
গেদে গেদে গেদে
দেখা যাক কোন ঘরে থামে। এখনো ঘুরছে ঘুরছে ঘুরছে, দেখা যাক কোন ঘরে থামে। এখনো ঘুরছে আমাদের চরকি, কোন ঘরে থামে দেখা যাক।
পাঁচশো
দেখা যাক কোন ঘরে থামে।
একশো পড়বে, একশো।
সো গাইজ, এই বাবুটি চেয়েছে তিন হাজার, এই বাবুটি চেয়েছে এক হাজার, ওই বাবুটি একশো এবং এই বাবুটি ধরেছে পঞ্চাশের ঘরে, পঞ্চাশ টাকার ঘরে। দেখা যাক কারটা ঠিক হয়। চরকি ঘুরছে এখনো আমাদের, ঘুরছে ঘুরছে, চরকি ঘুরতেই আছে। দেখা যাক কোন ঘরে থামে এবং কে সব থেকে বেশি অ্যামাউন্ট জেতে। দেখা যাক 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 কোন ঘরে থামে। দেখা যাক দেখা যাক কোন ঘরে থামে। দেখা যাক দেখা যাক কোন ঘরে থামে। দেখা যাক, একশোর ঘরে থেমেছে এইবার। এই জায়গায় একশোর ঘরে থেমেছে চরকি এবং এই বাবুটি পেয়ে গেল নগদ পাঁচশো টাকা ক্যাশ প্রাইজ। এই যে পাঁচটা একশো টাকা মানে পাঁচশো টাকা। সবাই ভিডিও শেষ পর্যন্ত দেখার জন্য ধন্যবাদ। Tata, good bye.